এমন ম্যাচও হারা যায়? কবে শিখবে বাংলাদেশ? কবে আস্থার প্রতিদান দিবে কোটি কোটি মানুষের এসব ক্রিকেটাররা? বোলাররা মাত্র 136 রানে আটকে দিলেও ফিল্ডিংয়ের অবস্থা ছিল যাচ্ছে তাই। এরপর মামুলি টার্গেটকে কঠিন করে তুলে ম্যাচ হারিয়ে দিল ব্যাটিং ইউনিট। কোনো প্রকার প্রতিরোধই করতে পারেনি জাকের আলী, তাওহিদ হৃদয়, পারভেজ ইমনরা। বাংলাদেশের এমন হতাশাজনক পারফরমেন্স নিয়েই বাকিটা জানবো রিপোর্টে।
বাংলাদেশের ভক্তরা কিভাবে নিজেদের বোঝাবেন এমন ম্যাচও হারা যায়? সহজ ম্যাচ বিলিয়ে দিয়ে ফাইনাল স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত করল টাইগাররা। পারভেজ ইমন থেকে শুরু করে হৃদয়, সোহান, জাকের সবাই যেন পাকিস্তানিদের উপহার দিলেন নিজেদের উইকেট। শামীম সাইফ খানিকটা প্রতিরোধের চেষ্টা করেও ব্যর্থ হন। শিশুসুলভ ভুলে পরাস্ত বাংলাদেশ। শেষ হলো এশিয়া কাপ মিশন। ফাইনালে ভারতের সঙ্গী পাকিস্তান। পাকিস্তানের দেয়া 136 রানের লক্ষ্যে ব্যাট করতে নামে বাংলাদেশ। ইনিংসের প্রথম ওভারেই শাহিন আফ্রিদির বলে উইকেট হারান পারভেজ ইমন। মাত্র 1 রানে প্রথম উইকেট হারানোর পর আবারও ভরসার প্রতীক সাইফ হাসান। দায়িত্বশীল ব্যাটিংয়ে ছক্কা চার আর সিঙ্গেলে দলকে নিয়ে যেতে থাকেন এগিয়ে। শাহিন তার দ্বিতীয় শিকারে পরিণত করেন তাওহিদ হৃদয়কে। বড় বিপর্যয় নামে হারিস রউফের বলে সাইফ হাসান বিদায় নিলে। 15 বল খেলে 1 4 2 ছক্কায় 18 রান করে বিদায় নেন সাইফ। 29 রানে 3 উইকেট হারিয়ে বিপাকে পড়ে বাংলাদেশ। মোহাম্মদ নওয়াজের শিকার শেখ মেহেদী ফিরে যান মাত্র 11 রান করে। 21 বল খেলে 16 রানের বেশি করতে পারেননি সোহান। 5 উইকেট হারিয়ে আরও চাপে পড়ে বাংলাদেশ। অধিনায়ক জাকের আলী অনিক ফিরে যান 9 বলে 5 রান করে। 25 বল থেকে 30 রান করে ফিরে যান শামীম পাটোয়ারি। নিভে যায় টাইগারদের আশার আলো। স্বীকৃত বোলাররা ব্যাট হাতে প্রাণপণ চেষ্টা করলেও লাভ হয়নি। হেরে এশিয়া কাপ মিশন শেষ হয় বাংলাদেশের। পূরণ হলো না ফাইনালের লক্ষ্য। ফাইনালে ওঠার লক্ষ্যে এক ঝাঁক পরিবর্তন নিয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক জাকের আলী অনিক। শুরুতেই অধিনায়কের মুখে হাসি ফোটান গতি তারকা তাসকিন আহমেদ। প্রথম ওভারেই তাসকিনের বলে সাহিবজাদা ফারহান ক্যাচ দেন রিশাদ হোসেনের হাতে। উল্লাসে ফেটে পড়েন তাসকিন। গ্যালারি থেকে শুরু হয় টাইগার ভক্তদের গর্জন। পরের ওভারে শেখ মেহেদীর বোলিং জাদু। সাইম আইয়ুবের ক্যাচটাও লুফে নেন রিশাদ। লাফিয়ে উঠে উদযাপন শুরু মেহেদীর। 4 রানে প্রথম উইকেটের পর 5 রানে গিয়েই পাকিস্তানিদের দ্বিতীয় উইকেট তুলে নেয় বাংলাদেশ। পাওয়ার প্লের 6 ওভার শেষে 2 উইকেট হারিয়ে পাকিস্তান করতে পারে মাত্র 27 রান।